ভিডিওর শুরুতেই কনগ্র্যাচুলেট করব টিনাকে। কনগ্র্যাচুলেশন টিনা, দারুণ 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 খবর। এই যে কিছুদিন আগে টিনা মুচকি হেসে যে কথাটা বলেছিল যে একটা কাজ করে এসেছি, হ্যাঁ কারোর এগেনস্টে কোনো কেস টেস করিনি, জানতেই পারবে তোমরা, সেটা জানতে পারলাম আজকে, আলটিমেটলি সেটা জানতে পারলাম যে কি, হ্যাঁ বাচ্চা মাকে দেখতে পাবে, মায়ের স্পর্শ পাবে, মায়ের সান্নিধ্য পাবে এতদিন পরে, একটা বছর পরে, মানে ভাবতে পারছো কি, মানে কি সুখের কি শান্তির মুহূর্ত সেটা হবে। হুম, এত লড়াই, এত অপমান সহ্য করে আলটিমেটলি মা আর বাচ্চা এক হবে। দারুণ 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 মোমেন্ট, মানে ইমোশনাল হয়ে পড়ছি। এত দিন ধরে যারা লড়াই করছে তাদেরও কিন্তু, হ্যাঁ বলবে, সবাই বলবে এই কথাটা যে লড়াই করছে আর কি, সব কন্টেন্ট বানিয়ে ভিউজ কামাচ্ছে, তবুও ওই যে বলি না আমি, এথিক্স এর একটা ব্যাপার থাকে কিন্তু, সবসময় কিন্তু ভিউজ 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 ম্যাটার করে না। এই যে আমার কথাই যদি বলো, আমি জানি এই কথাটা যে আজকে এই টিনাকে নিয়ে ভিডিও না করে আমি যদি সেই আমার পুরনো কন্টেন্টকে নিয়ে ভিডিও করতাম না, সেখানেও কিন্তু হালকা হালকা controversy চলছে, ভিউজ কিন্তু অনেক বেশি থাকতো। কিন্তু সবসময় সব কিছু ভিউজের ম্যাটার থাকে না, কিছু কিছু থাকে না এথিক্সের ব্যাপার। তো এখানেও এথিক্সের ব্যাপার হয়ে গেছে, এটা একটা মাতৃত্বের লড়াইয়ের জায়গায় চলে গেছে। আর মা হিসাবে একটা মায়ের পাশে ছিলাম, আছি আর থাকবো। আর মানে সত্যি জয়, মানে জয়, সবার জয়, ঠিক আছে। যত মানে যতজন টিনার পাশে থেকে একটা মোরাল সাপোর্ট দিয়ে গেছে ভিডিও করে, ভিডিও করে বলবো আবার যে এটা মোরাল সাপোর্টই, হ্যাঁ পাশে থেকে তো সবাই সব কিছু করতে পারেনি, একটা মোরাল সাপোর্ট দিয়ে গেছে, তাদের জয় অবশ্যই এখানে। এবার আসি মেন কথায়, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel life of K K, আমি কোয়েল। দারুণ ভিডিও আজকে হয়েছে টিনার, দারুণ দারুণ। এতদিন পরে মেয়েটা যে কিনা সাত চড়ে রা রা কাটে না, মানে এত নোংরামি হয়েছে ওকে নিয়ে, এত নোংরামি হয়েছে, এত আজে বাজে বানিয়ে বানিয়ে গল্প ফেঁদে ওয়াইটির মার্কেটে ছাড়া হয়েছে মেয়েটাকে, মানে অপমান করবার জন্য, মেয়েটাকে পুরো মেন্টালি শেষ করে দেওয়ার জন্য। কিন্তু তারপরে দাঁড়িয়ে মেয়েটা শক্ত হয়ে যে আজকে এতগুলো উত্তর দিয়েছে না, খুব দরকার ছিল জানো তো। মানে মাঝে মাঝে দরকার হয়, মানে নালে না পেয়ে বসে লোকে, মাঝে মাঝে ফোঁস করতে হয়, সেই ফোঁসটাই আজকে করেছে। হ্যাঁ, তবে এটাকে কন্টিনিউ না করলেই বেটার, আর ও করবেও না, ও করবেও না। কিন্তু হয় না ওই যে ভিউয়ার্সদের মুখ চেয়ে, ভিউয়ার্সদের ইমোশনটাকে বুঝে উত্তর মাঝে মাঝে দিতে হয়, ভালোবাসার ভিউয়ার্সদের ভিউয়ার্সদের মুখের দিকে তাকিয়ে, তাদেরও লড়াইয়ের জায়গা তো এটা, লড়াইয়ের জায়গায় চলে গেছে ব্যাপারটা। তো তাদের কথা ভেবেও উত্তর দিতে আসতে হয়, কারণ যেই রকমভাবে যেটা বলছিল ঢপবাজ, দেখো টিনুও বলছে এই কথাটা, ঢপবাজ, যে ধরনের ঢপবাজি উত্তরটা না দিলে না আরও পেয়ে বসতো, মানে যেরকম ফন্দি ফিকির করেছে, দেখো টিনুও বললো, কালকে আমিও ভিডিওতে এই কথাটা বলেছি এবং অনেকেই এই কথাটা বলেছে যে এই কুড়ি লক্ষটা কুড়ি লক্ষ টাকাটা একটা মিথ্যা গল্প বানিয়ে মার্কেট থেকে, মানে এই ভিউয়ার্সদের মাথায় কাঁঠাল ভেঙেই তোলবার কিন্তু একটা চেষ্টা বলেই মনে হচ্ছে। আর এরা যে টাইপের নোংরামো করে, এরা সব করতে পারে। এই যে এই জিনিসটাই করছে, এই বাচ্চাটাকে নিয়ে একটা বিজনেস ফেঁদেছে, পুরো বাচ্চাটাকে দেখিয়ে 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 একটা আয়ের জায়গা এরা তৈরি করে নিয়েছে। প্রথম দিকে এই মিত্তিরও বেশ মজা পেয়ে গেছিলো, কিন্তু এখন যা দেখছি, মানে ওই দুঃখেন, ওকে নিয়ে আলাদা ভিডিও করতে আসছি, ওটা আলাদা একটা টপিক। হ্যাঁ, মানে দুঃখেন যে এত দুঃখ দিয়েছে, তো এই মানে তার কথাতে বুঝলাম যে ভালো মতো ফেসে গেছে এই মিত্তির। হুম, মানে ওই যে অতি লোভে তাঁতি নষ্ট হয়, তো সেই অবস্থাই হয়েছে। তো ভালো মতো ফাঁসবেই, সেও তো লোভ করেছিল, সেও তো ফাঁদে পা দিয়েছিল, সে তো অনেস্ট থাকেনি। আর তার তো আছেই, তার তো এই টাকার পেছনে ছোটার ব্যাপারটা রয়েইছে না, তো ফাঁসবে তো বটেই, সেই জন্যই ফেসেছে। তো যাই হোক, সে প্রথম দিকে এইরকমই একটা লোভে মানে চলে গেছিল, লোভের মধ্যে পড়ে গেছিল। তারপর তো যা হয়, তারপরে এখন তো আষ্টে পিষ্টে নিজেই নিজেই পুরো বেঁধে গেছে। এখন তার যে কি হবে স্বয়ং ঈশ্বরও জানে না বোধহয়। তো অনেক ভিউয়ার্সরা এগুলো সন্দেহ করতো, বলতো, তো এখন দেখছি হ্যাঁ ঠিক কথা, ঠিক কথাই। তো যাই হোক, ওই ব্যাপারটায় পরে আসছি। তো যেটা বোঝা যাচ্ছে যে টাকা পয়সা তোলবার একটা ফন্দি ফিকির এরা করেছে, একটা বিজনেস ফেদেছে। তো এটা ক্লিয়ার, এটা একদম ক্লিয়ার। আননেসেসারিলি কুড়ি লক্ষ টাকার কথাটা এরকম তোলবার কোনো মানেই নেই, কোনো প্রমাণ ছাড়া। এখন বললে তো হয় না, উকিলের মাধ্যমে খবর পেয়েছে, কিসের খবর? মানে এইভাবে যদি আইনি কথাবার্তা এসে ডিসকাস করে কেউ, হ্যাঁ, তাহলে সেটা কিসের? মানে কারোর মুখে শুনলাম আর এসে বলে দিলাম, মানে এটা কি হচ্ছে তাহলে ভাবো, একটা মেয়েকে নিয়ে কি ধরনের ছেলে খেলা চলছে। এই এত প্রমাণ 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 প্রমাণ, এত কথা বলে যাওয়া হলো দিনের পর দিন মেয়েটাকে নিয়ে, এখনো অবধি একটা প্রমাণও কিন্তু এরা দেখাতে পারেনি। এত এত ভিডিও নাকি চলে এসেছে, একটা ভিডিও ছাড়তে পারেনি, একটা কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু না। ওই যে বললাম না, কেউ কেউ যদি এখনো জেগে ঘুমাও তাহলে আর কিচ্ছু করার নেই। আগেও বলেছি, আবারও বলছি, জাগো জাগো জাগো, চোখ থাকতে চোখের ব্যবহার করো, কান থাকতে কানের ব্যবহার করো, এখনো জাগো। এরা পুরো মানুষের ইমোশন নিয়ে খেলে মানুষকে বোকা বানাচ্ছে। এই টিনু আর এই মিত্তিরের এই একটা মানে কি বলবো, এই ডিভোর্স কেস একটা বা যাই হোক একটা বিচ্ছেদের গল্পকে নিয়ে এরা একটা হটকেকের মতো সেল করছে। হ্যাঁ, মার্কেটে পুরো সেল করছে। নিজেরাই যে কি, ওই যে আবার বলছি, হ্যাঁ ওই সুখেন যা বললো সেগুলো নিয়ে পরে আসছি, নিজেরাই যে কি তারা আবার অন্যের বিচার করে।
গল্পের গরু, মানে এই টিনুও বললো গল্পের গরু তো মাটিতে থাকে, চারটে পা থাকে, সুন্দর গুছিয়ে বলেছে কিন্তু। কিন্তু এদের গল্পের গরু আকাশে ওড়ে, বুঝেছো, গাছে উঠে যায়। আমি তো একদিন ভিডিওতে বলেও ছিলাম, যারা যারা মানে দেখোনি তারা দেখে নাও, ভিডিওতে বলেছিলাম বলতে একটা ভিডিও বানিয়েছিলাম, বেশ মজার একটা ভিডিও। হ্যাঁ, গল্পের গরু, এদের গল্পের গরু রীতিমতো আকাশে উঠছে সুপারম্যানের মতো, বুঝেছো? গল্পের গরু রীতিমতো গান গাইছে, দেখে নিও, একটা থাম্বনেল দেওয়া আছে যে বেচুমিত্তিরের পাতানো দিদিদের কি বিজনেস, এই যে গল্পের গরুর বিজনেস যেগুলো আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি তো এই মানে এই যে সমাজসেবী, মানে টিনু যে বললো না এটা কি ধরনের সমাজ সেবা, মানে সত্যি এইরকম যদি সমাজ সেবা হয়, <laughs> আমি তো অনেকদিন আগেই বলেছিলাম কিচ্ছু সমাজ সেবা টেবা কিছু নয়, লোককে লোককে সব ভাওতাবাজি দেওয়া, মানে এই যে নাম হয়েছে না ভেকু, ভাওতাবাজি দিয়ে এইসব কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আলোচনা করে আর্ন করা, আর কিচ্ছু না। খেটে তো ভিডিও বানাতে পারবে না, আর পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মতো খেটে ভিডিও বানাতে পারবে না। ওই জন্য এই টাইপের কথাবার্তা বলে, এইসব আইনি কথাবার্তা বলে, হ্যাঁ কিছুটা হলেও তো জানে, এইসব আইনি কথাবার্তা বলে লোককে মানে মুরগি করছে, আর কিচ্ছু না। শুধু ভিউজ কামাচ্ছে, ওই দু ঘন্টা তিন ঘন্টা লাইভ করছে, আগডুম বাগডুম কথা বলে যাচ্ছে। একবার বলছে পরকীয়া করতেই পারে, সেটা নিয়ে আমার বলার কিছু নেই, আবার বলছে ভিডিও এসে গেছে ছাড়বো ছাড়বো, মানে কি যে বলছে, পুরো ওই কথাটাই চলে আসে। বিশ্বাস করো, কেহনা কেয়া চাতে হো, কেহনা কেয়া চাতে, মানে কোনো নিজেদেরই কথাটায় কোনো মানে জোরই নেই যে আমরা যে কথাটা বলছি সেটার অ্যাকচুয়ালি কনক্লুশন কি, সেটাই তারা জানে না। কিন্তু তারা রোজই বসে যাচ্ছে টিনুকে নিয়ে কথা বলতে। ওই যে টিনু বলেই দিল না যে কেউ কেউ মানে ওয়াইটিতে কেউ কেউ নিজের কন্টেন্টের ওপর ভিডিও করে, হ্যাঁ, আর কেউ কেউ আছে অন্যকে বেচে খায়। দেখো বেচে সবাই। এবার অনেকেই বলবে তাহলে তো তোমরাও করছো, তোমরাও তো অন্যকে নিয়ে কন্টেন্ট করছো, কন্ট্রোভার্সি চ্যানেল ভাই, তাই করছে। কিন্তু সমাজ সেবার তকমা লাগিয়ে তো আর অন্য কাউকে নিয়ে ভিডিও করে সমাজ সেবা করছি, মানব অধিকার কর্মী আমি বলে অন্যকে নিয়ে লাইভ করে করে তো আর রেভিনিউ কামাচ্ছি না, তাই না? রীতিমতো খাটছি, ভিডিও দেখছি, ভিডিও দেখে অ্যানালিসিস করছি। এখনো অবধি কিন্তু ভিডিওর বাইরে গিয়ে কোনো কথা বলিনি। হ্যাঁ বলতে পারি হয়তো যে বিষয়টাকে নিয়ে প্রচণ্ড চর্চা হচ্ছে সেটাকে নিয়ে কোনো সময় কোনো সন্দেহ প্রকাশ করেছি, কিন্তু হ্যাঁ কনফার্ম এটাই হয়েছে ওটাই হয়েছে এই টাইপের গল্প কিন্তু দিইনি কখনো, ঠিক আছে? তো যাই হোক, যেটা দেখছি আর কি যে পুরো একদম কিন্তু এদের পর্দা ফাঁস। এরপরেও যদি লোকের মানে লোক যদি সজাগ না হয়, সচেতন না হয়, সেখানে কিচ্ছু করার নেই। টিনু তো এই কথাও বলেছে যে মেন্টাল হসপিটালে গিয়ে এদেরকে ভর্তি করে দেওয়া উচিত। একদমই তাই, একদম হান্ড্রেড পারসেন্ট ঠিক কথা যে মেন্টাল হসপিটালে ভর্তি করে দেওয়া উচিত। কোনো কাজ নেই, কর্ম নেই, প্রত্যেক দিন বসে যায় একটা একটা করে নতুন নতুন গল্প এনে এইভাবে মানে মার্কেটে ছড়িয়ে ভিউজ কামানো, মানে কোনো নিজেদের কিচ্ছু নেই, নিজেদের কোনো যোগ্যতাই নেই, কোনো যোগ্যতাই নেই যেটা থেকে এরা আর্ন করতে পারে। এই টাইপের নোংরামো করেই এক বছর আগে একটা কি ঘটনা ঘটে গেছে, সেখানে ঠিক আছে দুজনের মধ্যে যদি দুজনের মিলমিশ নাই থাকে, বাবা ডিভোর্স হয়ে যাবে, চলো ডিভোর্স কি এগুলো হয় না, এরকম টাইপের ঘটনার ওপরে হয় না। আবার কোনো সময় কি হয় যে মীমাংসা হয়ে গিয়ে আবার একসঙ্গে আগের মতো লোকে থেকে যায়, কিন্তু সেটা নিয়ে এত যে জল ঘোলা, এত হইচই, এগুলো কেন হয়েছে? এই জন্য দেখো আস্তে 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 সমস্ত ক্লিয়ার যে টাকা, টাকা মেন হচ্ছে টাকা। এই জিনিসগুলোকে ইস্যু করে লোকের মাথায় কাঁঠাল ভেঙে টাকা আদায় করা, হ্যাঁ টাকা আদায় করা, এটাই হচ্ছে ব্যাপার। আরে নালে পরে কে ভাই এসব কোর্ট কেস যেখানে চলছে চলছে সেই কোর্ট কেস নিয়ে এসে সেটাকে নিয়ে এইভাবে চর্চা করতে বসে, এইভাবে কেউ ব্ল্যাকমেল করতে বসে। হ্যাঁ, এটা যদি উত্তর না দিস তাহলে কিন্তু এটা ছেড়ে দেবো, এটা যদি না করিস তাহলে এটা কিন্তু ছেড়ে দেবো। কে ভাই? একটা মানবাধিকার কর্মী, সে কি কাউকে বলতে পারে কখনো যে কত টাকা সে, মানে টিনু তো কোনো দাবিই করেনি, টিনু তো বলেই দিল যে আমি এসব করিনি। যদি করেও থাকে তাহলে অ্যামাউন্ট কত হবে সেটা এই এই মহিলা বসে ডিসাইড করে দেবে। সেটাও কিনা করছে কোথায় না ওয়াইটির প্ল্যাটফর্মে। এটা কি কোর্ট? হুম, আইন আইনের রাস্তায় চলবে। এই মহিলা বসে এই কথাগুলো কি বলতে পারে বলো তো, একটা গ্রুপ করে রীতিমতো। আর যে জিনিসগুলো চলছে, যে জিনিসগুলো দিনের পর দিন চলছে, মেয়েটা কোথায় গেল, কোথায় খেলো, কোথায় ঘুমালো, কোথায় কাজে গেল, যে টাইপের কনস্পিরেসি ওর পেছনে চালানো হয়েছে, এগুলো কি ঠিক? একদমই ঠিক না। খুবই নোংরামো, খুবই নোংরামো। দুজনের বনিবনা হয়নি, দুজনে সেপারেট হয়ে যাও। বাচ্চাকে নিয়ে কি ভাববে, বাচ্চা কি মায়ের কাছে থাকবে না কখনো মায়ের কাছে থাকবে না কখনো বাবার কাছে থাকবে, এরকমভাবে কিছু হবে কিনা সেই ডিসিশন নেবে আদালত, আদালত সেই ডিসিশন নেবে। তোমরা কেউ হও হও না যে এগুলোকে নিয়ে আলোচনা করবে বসে। আর সেইগুলোকে নিজেদের ফেভারে করবার জন্য যে জিনিসটা করা হচ্ছে, নোংরা গল্প ফাঁদা হচ্ছে, জঘন্যতম কাজ। ছি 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 ছি। আর এরপরে বাকিগুলো, মানে এইগুলো শুনলাম আর কি, হ্যাঁ দুঃখেন দুঃখেন যে খুব দুঃখ দিয়েছে, আহা গো সোনা গো আমার, হ্যাঁ সেগুলো নিয়ে পরে আসছি। হ্যাঁ চলো আসছি খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে। টাটা। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো কিন্তু। চলো টাটা।